একটা ভিডিও বানানোর জন্য তোমাদের কোন অ্যাপগুলো বেশি গুরুত্বপূর্ণ? আর এই অ্যাপগুলো না থাকলে কিন্তু একটা ভিডিও পারফেক্টভাবে তোমরা বানাতে পারবে না। আর তোমাদের ভিডিও আপলোড করতে কোন অ্যাপগুলো বেশি প্রয়োজন, আজকে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ইন্ট্রোটা দিয়ে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় সবার ভালোবাসায় খুব ভালো আছি। চলে আসলাম আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের মাঝে আমি আলোচনা করব যে আমাদের একটা ভিডিও পারফেক্ট করার জন্য এবং ভিডিও আপলোড থেকে, ভিডিও এডিটিং থেকে শুরু করে একটা ভিডিও আপলোড করা পর্যন্ত কোন অ্যাপগুলো আমাদের মোবাইলে অবশ্যই থাকতে হবে, অবশ্যই আমাদের প্রয়োজন, সেই বিষয় নিয়ে। সর্বপ্রথম আমি বলবো যে ভিডিও কিভাবে তোমরা শ্যুট করবে। তোমরা কিন্তু চাইলে তোমাদের মোবাইলের ক্যামেরা দিয়ে তোমরা ভিডিওগুলো শ্যুট করতে পারো, নর্মাল ক্যামেরা দিয়ে। ব্যাক ক্যামেরা দিয়ে শ্যুট করলে কিন্তু ভিডিওগুলো পারফেক্ট হয়। তো সর্বপ্রথম আমি তোমাদের মাঝে শেয়ার করব ভিডিও শ্যুট করে, ঠিক আছে? একটা ভিডিও পারফেক্টভাবে শ্যুট করলে ভিডিওটা কিন্তু সবচেয়ে সুন্দর দেখা যায়। আর ভিডিওর যদি ক্যামেরা ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয় তাহলে তার কোনো কথাই নাই। তো তোমার কাছে দামি ফোন যদি নাও থাকে তাহলেও কিন্তু এই অ্যাপটা ব্যবহার করলে তোমাদের কিন্তু যেই ক্যামেরা কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু তোমরা 100% পাবে যে কোনো একটা ভালো ফোনের তুলনায়। তো সেটা কি অ্যাপ? সেটা হচ্ছে যে ওপেন ক্যামেরা। তোমরা কিন্তু চাইলে ওপেন ক্যামেরা দিয়েও কিন্তু তোমাদের ভিডিওগুলো শ্যুট করতে পারো। ওপেন ক্যামেরার যেই কোয়ালিটিটা ওটা কিন্তু অনেক অনেক বেশি ক্লিয়ার হয় আর ভিডিও শ্যুট করার জন্য পারফেক্ট হয়। তো অবশ্যই তোমরা ওপেন ক্যামেরার একটু সেটিং করে নিবে, এরপরে ওপেন ক্যামেরা দিয়ে তোমাদের ভিডিওগুলো শ্যুট করবে। তাহলে কিন্তু এতে করে তোমাদের ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে। তোমরা কিন্তু ব্লগ ভিডিও হোক, কুকিং ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক, তোমরা ওপেন ক্যামেরাটা কিন্তু ইউজ করে দেখতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা অ্যাপ। তো 2 নাম্বারটা হচ্ছে যে ভিডিও এডিটিং করার জন্য কোন অ্যাপটা পারফেক্ট। ভিডিও এডিটিং করার জন্য আমি কিন্তু কি বলে আজকে 6-7 বছর ধরে আমি কিন্তু অনেক অ্যাপ ইউজ করেছি। আমার লাইফে আমি অনেকগুলো অ্যাপই ইউজ করেছি ভিডিও এডিটিং করার ক্ষেত্রে। যেমন আমি সর্বপ্রথম ফিল্মোরা গো ইউজ করতাম, তারপরে কাইনমাস্টার, তারপর ক্যাপকাট, তারপরে ইনশট, তারপরে এছাড়াও অনেক থার্ড পার্ট অ্যাপ আছে যেগুলো আমি কিন্তু ভিডিও এডিটিং এর ক্ষেত্রে ব্যবহার করতাম। কিন্তু আমার কাছে কিন্তু কোনোটাই সুবিধার মনে হয়নি, বেশি দিন আমি ইউজ করতে পারিনি। আমার মনে হতো যে আমি খুব নতুন পর্যায়ে আমি খুব ইজি যেটা সেটা দিয়ে আমি যদি বলি যে তোমরা নতুন পর্যায়ে যারা আছো একদমই কিছু বুঝো না, তারা যদি চাও তাহলে তোমরা কোন অ্যাপটা ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে ইনশট। তোমরা ক্যাপকাট ব্যবহার করতে পারো, কিন্তু ক্যাপকাটে এখন অ্যাডের একটা প্রবলেম চলে এসেছে, যার কারণে ক্যাপকাট ইউজ করতে একটু বিরক্ত লাগে, অ্যাড দেখতে হয় বারবার, কিন্তু ওটা কিন্তু ফ্রি অ্যাপ। তোমরা যদি চাও তাহলে ক্যাপকাট ইউজ করতে পারো। আর ইনশট কিন্তু 100% ফ্রি, ওটায় কোনো প্রবলেম নাই। অ্যাডও তেমন হয় না ক্যাপকাটের তুলনায়, একটা দুটো অ্যাড হতে পারে, কিন্তু ওটা দেখা যায় কোনো সমস্যা নেই।
কিন্তু ইনশট অ্যাপটা কিন্তু অনেক ইজি। আর আমার কাছে কিন্তু এর সবকিছু ইফেক্টগুলো বলেন বা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যে প্রসেসিংগুলো সবকিছু একদম ইজি। যে কোনো একদম নতুন পর্যায়ে যারা একদমই এডিটিং করতে জানে না, তারাও কিন্তু ইনশট অ্যাপ দিয়ে কিন্তু খুব ইজিভাবে ভিডিওটা এডিটিং করতে পারবে ইনশট দিয়ে, ঠিক আছে? তো ইনশটটা কিন্তু খুব সহজ। তোমরা চাইলে আমার ইনশটে কিভাবে ভিডিও এডিটিং করা যায় সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা একটু দয়া করে দেখে নেবে। এরপরে হচ্ছে থার্ড যেটা, সেটা হচ্ছে থার্ড খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একটা ভিডিওর সবচেয়ে মূল যেই বিষয় সেটা হচ্ছে থার্ড নাম্বারটা। এইটা কি, সেটা হচ্ছে থাম্বনেল, ঠিক আছে? একটা ভিডিও তুমি যতই ভালো করো বা খারাপ করো না কেন, ভিডিওটা কিন্তু মূলত দর্শক যখন ক্লিক করে সেটা থাম্বনেলটা দেখেই ক্লিক করে। তোমার থাম্বনেলটা যদি পারফেক্ট হয় তাহলে তোমার আর কোনো কথাই নাই। তোমাদের ভিডিওতে যদি দর্শক একটু স্টে করে, তোমাদের ভিডিও কোয়ালিটি যদি একটু ভালো হয়, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের ভিউ হয়ে যাবে, ঠিক আছে? আর এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আর থাম্বনেলটা হচ্ছে একটা ভিডিওর দরজা। তো যাই হোক বন্ধুরা, থাম্বনেলটা আমি কি অ্যাপ দিয়ে বানিয়ে থাকি। আমার কিন্তু চ্যানেলে থাম্বনেল বানানোর খুব সহজ প্রসেসিং আছে। আমি কয়েকটা জায়গা থেকে থাম্বনেল বানিয়ে থাকি। কিন্তু যদি মূলত আমি আমার চ্যানেলের জন্য থাম্বনেল কোথা থেকে বানাই সেটা জানতে চাও, তাহলে বলবো যে আমি পিক্সেল ল্যাব থেকে থাম্বনেল বানাই। পিক্সেল ল্যাব থাম্বনেলগুলো অনেক অনেক সুন্দর হয়। আমি কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল বানিয়ে থাকি আমার চ্যানেলের জন্য। তো তোমরা চাইলে অবশ্যই ভিজিট করতে পারো, আমার চ্যানেলটা অবশ্যই দেখতে পারো যে থাম্বনেল বানানোর খুব সহজ সহজ কয়েকটা প্রসেসিং আমি দেখিয়ে দিয়েছি। কয়েকটা জায়গা থেকেই কিন্তু থাম্বনেল বানাতে পারো খুব সহজেই। আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা একটু কষ্ট করে দেখে নিবে, তাহলে কিন্তু তোমরাও খুব সহজেই সহজভাবে থাম্বনেল বানাতে পারবে। এরপরে ফোর্থ নাম্বার যেটা সব ভিডিওর মূল করতে হয় সেটা কি, একদম মানে ইম্পর্টেন্ট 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 তোমাদের ভিডিওটা Viral করার ক্ষেত্রে। Viral করার ক্ষেত্রে আমরা সঠিক কিওয়ার্ড ব্যবহার করতে জানি না অনেকেই, এবং সঠিক ট্যাগগুলো ব্যবহার করতে জানি না। তো এই সঠিক ট্যাগগুলো আমরা কোথা থেকে পাবো, কীভাবে পাবো? অবশ্যই তোমরা গুগলে চলে যাবে। গুগলে র্যাপিড ট্যাগ নামের একটা ওয়েবসাইট আছে, ওইখানে তোমাদের যেই ভিডিও টাইটেলটা ওইটা তোমরা অবশ্যই লিখে দিবে। ওইটা লিখে দেওয়ার পরেই তোমাদের অসংখ্য মানে মানে সার্চেবল যেই কিওয়ার্ডগুলো আছে ওগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে, এবং এই র্যাপিড ট্যাগের মাধ্যমেই কিন্তু তোমাদের ভিডিওটা অবশ্যই তোমাদের পারফেক্ট দর্শকের কাছে পৌঁছে যাবে। তো আমি কিন্তু তোমাদের ক্লিয়ারভাবে বলে দিয়েছি। আর তোমরা যদি জানতে চাও তাহলে এর জন্য আমি একটা নেক্সট ভিডিও দিব যে কীভাবে র্যাপিড ট্যাগ ইউজ করতে হয়। তো আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, এবং ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফিজ।